রাজনীতি আবারো তিনশো ষাট ডিগ্রি ঘুরে যাওয়ারআলামত স্পষ্ট হচ্ছে। ডক্টর ইউনূস সরকার থেকে সরকারের অনেকেই চলে যাবেন যদি ইউনূস নিজেও সরে যেতে চাচ্ছেন, ইউনূস নিজেও নাও থাকতে পারেন। রাজনীতি তো এইভাবেই হয়, যে কোনো সময় যে কোনো ঘটনা ঘটতে পারে।
এই সরকারও থাকতে পারবে না। আর যারা হুঙ্কার ছাড়ছে, তারা আজকে যে পজিশনে তারা হুঙ্কার ছাড়ছে, যেভাবে তারা চলছে সরকারের প্রোটেকশনে, সেই প্রোটেকশন তারা পাবেন না।
সেনাবাহিনীকে অব্যাহত হুমকি দেওয়া হচ্ছে। সেনাবাহিনী হজম করছে, এভাবে কতটা হজম করবে? সেনা কর্মকর্তাদের একটি অংশ তো ক্ষুব্ধ, এদের উপরে ক্ষুব্ধ।
ডক্টর ইউনূস জুলাই ঘোষণাপত্র দেওয়ার কোনো অধিকারই রাখেন না, তার কোনো ক্ষমতাই নেই, তার কোনো এখতিয়ার নেই। এটা করলেন যে ডক্টর ইউনূস ক্ষমতা রাখেন না জুলাই ঘোষণাপত্র দেয়ার, তাহলে কে ক্ষমতা রাখে? কার ক্ষমতা রয়েছে জুলাই ঘোষণাপত্র দেয়ার?
প্রিয় দর্শক, ইটিসি নিউজ বাংলাতে আপনাদের আরও একবার স্বাগত। এই মুহূর্তে দায়িত্বশীল ব্যক্তি আর গণমাধ্যমের গুরুত্বপূর্ণ সংবাদ প্রতিবেদনগুলোর কিছুটা অংশ বিশেষ ইতিমধ্যে আপনারা ভিডিও শুরুতেই দেখে ফেলেছেন। তো চলুন যাই সম্পূর্ণ প্রতিবেদনগুলো দেখে আসার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেয়, সেই সঙ্গে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আজকের দায়িত্বশীল ব্যক্তি আর গণমাধ্যমের গুরুত্বপূর্ণ সেই সংবাদ প্রতিবেদনগুলো দেখে আসি।
এবার ডিজিএফআই কে হুমকি, সেনাবাহিনী আসলে কি করবে? এদের এই যে নেতা হাসনাত আব্দুল্লাহ, সার্জিস আলম কিংবা আসিফ মাহমুদ সজীব ভুইয়া সেনাবাহিনী নিয়ে বিতর্কিত কথা বলেছে। সেদিন একটা ছেলে দেখলাম, কি নাম, ওই যে ইনকিলাব মঞ্চের, ক্যান্টনমেন্টের ইট খুলে নিয়ে আসবে এমনটাও বলেছে, এবং কেউ কেউ ক্যান্টনমেন্ট উড়িয়ে দেওয়ার কথাও বলেছে। সেনাবাহিনী সহ্য করে যাচ্ছে, হজম করে যাচ্ছে, উল্টো পাহারা দিচ্ছে। আর এসবেরই ধারাবাহিকতায়, হুমকি ধমকিরই ধারাবাহিকতায় এনসিপির একটা নেতা গতকাল মঙ্গলবার হুমকি দিয়েছেন। গোয়েন্দা সংস্থার সমালোচনা করে জাতীয় নাগরিক পার্টির এনসিপির মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি গতকাল এক বক্তব্যে বলেছেন, একটা গোয়েন্দা সংস্থা বাংলাদেশে ডিজিএফআই আপনার আমার পকেটের টাকায় চলাফেরা করে। তারা কত টাকা খরচ করে বাংলাদেশের মানুষ জানতে পারে না। তাদের কোনো দায়িত্ববোধ নেই, জবাবদিহি নেই, স্বচ্ছতা নেই। তাদের একটাই কাজ, মানুষকে ভীতি প্রদর্শন করা। কিছু হলেই আয়না ঘরে তুলে নিয়ে যায়। আপনাদের আয়না ঘর ভেঙে দিয়েছি, সামনে যদি একই ধরনের প্রচেষ্টা করা হয় আমরা আয়না ঘর কেন, ডিজিএফআই এর হেডকোয়ার্টার ভেঙে দেব। যথেষ্ট সহ্য করেছি। বাংলাদেশে যদি ডিজিএফআই থাকতে হয় অবশ্যই এটার সংস্কার করতে হবে। Directorate General of Forces Intelligence, যেটি সংক্ষেপে ডিজিএফআই নামে পরিচিত, এটি হচ্ছে বাংলাদেশের প্রধান সামরিক গোয়েন্দা সংস্থা। সেই গোয়েন্দা সংস্থাকে, সেই প্রধান সামরিক গোয়েন্দা সংস্থাকে ভেঙে দেবে, ক্যান্টনমেন্টের এইটও খুলে আনবে কেউ কেউ। সেনাবাহিনীকে অব্যাহত হুমকি দেওয়া হচ্ছে। সেনাবাহিনী হজম করছে, এভাবে কতটা হজম করবে? সেনা কর্মকর্তাদের একটি অংশ তো ক্ষুব্ধ, এদের উপরে ক্ষুব্ধ। আমি জানি, আমি জানি যে সেনা কর্মকর্তাদের একটি বড় অংশ এদের উপরে সংক্ষুব্ধ।
কিন্তু সংক্ষুব্ধ হয়েও এখনো পর্যন্ত সেই সংক্ষুব্ধতার বহিঃপ্রকাশ দেখছি না। আজকে এই যে ছোট্ট একটি ছেলে নাসির উদ্দিন পাটোয়ারি কিংবা সার্জিস আলম, হাসনাত আব্দুল্লাহ, আসিফ মাহমুদ সজীব ভুইয়া, এদেরকে নেতা বানিয়েছে কে আসলে? যদি বলেন যে নেতা বানিয়েছে সেনাবাহিনী, তাহলেও ভুল হবে না, কারণ একটি প্রেক্ষাপট পরিবর্তন হয়েছে। এই প্রেক্ষাপট পরিবর্তনের মূল ক্রীড়নক ভূমিকায় অবতীর্ণ ছিল সেনাবাহিনী। তারা যত আন্দোলন করুক, যত সংগ্রাম করুক, যত সহিংসতা করুক, সেনাবাহিনী যদি কঠোর হতো, তাদের আন্দোলন, সহিংসতা, তাদের বিপ্লব কিচ্ছু হতো না, আর তাদের নেতা হওয়া হতো না। সেই নেতা হয়ে এখন তারা সেনাবাহিনীকে নিয়ে প্রতিনিয়ত হুমকি ধমকি দেয় এবং গতকালকে তারই ধারাবাহিকতায় ডিজিএফআই এর হেডকোয়ার্টার ভেঙে দেবার, গুড়িয়ে দেবার নিশানা বা ঘোষণা দিলেন এই এদেরই একজন নেতা। এরা তো এখন বিশাল পরিচিত, বিশাল, এদের ব্যাপার স্যাপারই আলাদা। এরা একটা কথা যদি মুখ দিয়ে বলে তাহলে সেটি সংবাদপত্রের শিরোনাম হয়। অনেক গুণী জ্ঞানী বিদগ্ধজন কোনো কথা বললেও সেটি সংবাদপত্রে এখন শিরোনাম হয় না। এখন সেনাবাহিনী কি করবে, সেনাবাহিনীরই সিদ্ধান্ত নিতে হবে। এই অবস্থা, এই যে এই অবস্থা, সেনাবাহিনীকে অব্যাহতভাবে হুমকি দেওয়া, ধমকি দেওয়া, গালি দেওয়া, বকা দেওয়া, দেশের সাধারণ মানুষের সেনাবাহিনীর গায়ে লাগে না। এখনো পর্যন্ত সেনাবাহিনী সেগুলোর বহিঃপ্রকাশ ঘটায়নি, কিন্তু সাধারণ মানুষের গায়ে প্রচন্ডভাবে লাগে। সাধারণ মানুষ প্রচন্ড ক্ষুব্ধ এদের উপরে, এমনকি সেনাবাহিনীর উপরেও। সেনাবাহিনী কেন এদের বিরুদ্ধে ব্যবস্থা নেয় না? কবে নেবে? আদৌ কি নেবে নাকি? নেবে তো অবশ্যই। সেটি হয়তো নানাভাবে ঘটনা সাজছে, স্ক্রিপ্ট সাজছে, স্ক্রিপ্ট তৈরি হচ্ছে প্রতিনিয়ত। আমরা স্ক্রিপ্টের চূড়ান্ত মঞ্চায়ন কবে দেখব সেই অপেক্ষায় আছি। অপেক্ষা করি এবং দেখি যে কি হয়, কি ঘটতে যাচ্ছে।
রাজনীতি আবারো তিনশো ষাট ডিগ্রি ঘুরে যাওয়ারআলামত স্পষ্ট হচ্ছে। ডক্টর ইউনূস সরকার থেকে সরকারের অনেকেই চলে যাবেন, সরে যা সরে দাঁড়াবেন, এটা স্পষ্ট হচ্ছে। যদি ইউনূস নিজেও সরে যেতে চাচ্ছেন, ইউনূস নিজেও নাও থাকতে পারেন। ওয়ান ইলেভেন ঘটবে মাস্ট, আপাত দৃষ্টিতে যেটা মনে হচ্ছে ওয়ান ইলেভেন সরকার এসেই জরুরি অবস্থা জারি করবে, বড় রাজনীতি নিষিদ্ধ করবে। পরিস্থিতি সেদিকে যাচ্ছে, ক্ষণে ক্ষণে পরিস্থিতি উত্তপ্ত এবং জটিল হচ্ছে। যে কোনো মুহূর্তে রাজনীতি ইউটার্ন নিতে পারে। রাজনীতি এখন অবস্থা হচ্ছে, দর্শক আমরা মাঝে মাঝে বলি তিনশো ষাট ডিগ্রি ঘুরে যাবে, একশো আশি ডিগ্রি ঘুরে যাবে। হ্যাঁ, রাজনীতি এটাই গৌরবময় অনিশ্চয়তার খেলা রাজনীতি। আর বাংলাদেশের মতো দেশের রাজনীতি পুরোটাই গৌরবময় অনিশ্চয়তার খেলা, যে রাজনীতির গ্রামার মেনে বোঝা যায় না কি হবে। যেমন ইউনূস সরকার সংস্কার না করে একটা কারচুপির নির্বাচনে বন্দোবস্ত করে চলে যেতে চাইবেন, কেউ কল্পনা করেছে? তা ঘুরে গেছে না তিনশো ষাট ডিগ্রি হয়েছে না? জনগণ ইউনূসের বলেছে যে স্যার আপনাকে পাঁচ বছর চাই, সে ইউনূসকে জনগণ বলছে এখন ধান্দাবাজ, দুর্বল চিত্তের লোক, এখন কারচুপির আয়োজন করছে। বিএনপির যেই ইউনূসকে বিএনপি সকাল সন্ধ্যা গালাগালি করতো, ইউনূসও বিএনপিকে ভালোভাবে দেখতো না, সেই ইউনূসকে এখন পীর মানে বিএনপি। তার রাজনীতি তো এইভাবেই হয়, যে কোনো সময় যে কোনো ঘটনা ঘটতে পারে। এই জায়গায় আমরা দেখতে পাচ্ছি অনিশ্চয়তা। রাজনীতি এখন কোন অবস্থায় আছে? এখন আছে যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, ভাগ বাটোয়ারার কারচুপি নির্বাচন, সংঘাতময় নির্বাচন, বিএনপিকে যেভাবে ক্ষমতা দিয়ে ইউনূস পালাবেন বা চলে যাবেন। কিন্তু এই জায়গাটা অনেকেই মেনে নিবে না। এই খেলাটা হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায়, কিন্তু এখানে চীন কি চুপ করে বসে থাকবে না? চীনের খেলা আপনারা কয়েক সপ্তাহ পর দেখবেন।
জামাত ইসলামী মাঠে নামছে, চরমোনাই মাঠে নামবে, এনসিপিও বেঁকে বসছে। এরপর আপনারা চীনের খেলাটা দেখবেন কি খেলে তারা। এই জায়গায় উপদেষ্টা আসিফ মাহমুদ একটা বক্তব্য দিয়েছেন এই প্রেক্ষাপটে দাঁড়িয়ে, তফসিল ঘোষণার আগেই সরকার থেকে সরে যাব। উপদেষ্টা আসিফ, মানে আসিফ ঘোষণা দিয়ে দিয়েছে, আসিফ ঘোষণা দেওয়া মানে কি মাহফুজও যাবে, তফসিল ঘোষণার আগেই সরকার থেকে সরে যাব। এর মানে আসিফ সরকারে থাকছে না। কেন থাকছে না? দেখেন, আসিফ কি নির্বাচন করবে এই জন্য থাকছে না, এটা জরুরি না। নির্বাচনের চাইতে সরকারে থাকাটা, যাতে নির্বাচনটা সুন্দর হয় বা এনসিপি কে ফেভার করতেও সরকারে থাকাটা জরুরি। মানে এর মানে হচ্ছে নির্বাচন স্পষ্টই কারচুপি নির্বাচন হতে যাচ্ছে, ওই কারচুপি নির্বাচনে দায়ভার আসিফ মাহফুজ ওরা নিবে না, এবং ওই কারচুপি নির্বাচন ঠেকাতে যা করা দরকার আসিফ মাহফুজরা এবং এই সরকারে আসিফ মাহফুজ পন্থী বা অনেকে আছে, তারা এটা করবে। আর কারচুপির এই ফেব্রুয়ারি নির্বাচন ঠেকাতে তো এখানে জামাত, এনসিপি, চরমোনাইও আছে। এখন এটা করতে গেলেই ওয়ান ইলেভেন টাইপের কিছু আসবে, জরুরি অবস্থা জারি করা লাগবে, কোনো সন্দেহ নেই, কারণ রাজপথ উত্তপ্ত হয়ে উঠবে। আওয়ামী লীগও কিছুটা সুবিধা নেবে, কিন্তু আওয়ামী লীগের চাইতে বিপ্লবীরা নতুন সংবিধান, বিপ্লবী সহ অনেক কিছুর দাবিতে মাঠে নামবে। তখন যদি ভালো কোনো সরকার আসে, তারাও এই চাঁদাবাজি বন্ধের জরুরি অবস্থা, অপারেশন কোনো চালানো, এগুলো করতে হবে। এখন যদি ভালো ওয়ান ইলেভেন সরকার আসে, গুড ওয়ান ইলেভেন সরকার, তাহলে তারা এক দেড় মাসের জন্য বা দুই মাসের জন্য জরুরি অবস্থা জারি করবে, আর খারাপ কেউ আসলে ছয় মাসের জন্য জরুরি অবস্থা জারি করবে বা অনির্দিষ্টকালের জন্য। কিন্তু বাংলাদেশের বর্তমান যে অবস্থা, চাঁদাবাজির যে স্বর্গরাজ্য এবং চাঁদাবাজির রাষ্ট্রীয় বৈধতা, এখন আমি এই বিশেষ করে জুলাই ঘোষণাপত্রটা দেওয়ার পর, মানে জুলাই ঘোষণাপত্র মানে ইউনূস বিএনপি চূড়ান্ত সমঝোতা ফাইনালাইজড হওয়া এবং এটা দৃশ্যমান হওয়া, বিএনপির মনের মতো একটা ঘোষণাপত্র দিয়ে দিয়েছে। এরপর থেকেই পুলিশের ভাষ্যগুলো দেখেন, বিএনপির চাঁদাবাজিকে চাঁদাবাজি বলে না, চাঁদাবাজির দাবিতে কোপাকোপি হয়, মারামারি হয়। পুলিশের কাছে জিজ্ঞেস করলে বলে এটা রাজনৈতিক কিছু না, এটা ইন্টারনাল বিষয়, এলাকার একটা ঘটনা। এর মানে কি বিএনপিকে গ্লোরিফাই করছে, পুরো প্রশাসন, রাষ্ট্রযন্ত্র বিএনপির পক্ষে কাজ করছে। অতএব এটা আসিফ মাহফুজরা বসে বসে দেখবেন, এটা হয় না। আবার ইউনূস, এনসিপি, আসিফ মাহফুজ ওদের সাথে যে সম্পর্ক রাখতেন সেই জায়গায় নাই। ইউনূস পোল্টি মেরেছেন, পোল্টি মেরেছেন দুর্বল চিত্তের কারণে। ইউনূস দেখছেন যে আমি পারছি না, বিএনপি ইউনূসকে ডিস্টার্ব করতে করতে, ওয়াকার ইউনূসকে ডিস্টার্ব করতে করতে, ইরিটেট করতে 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 একদম ইউনূসের মাথা নষ্ট করে দিয়েছে। এই জন্য ইউনূস ইউনূস নিজেই এক প্রকার ওয়ান ইলেভেন হয়ে গিয়েছেন। ওয়ান ইলেভেনের নানান ফরম্যাট আছে, ইউনূস নিজেই জানেন না যে দেশ কিভাবে চলে। ইউনূস এখন দৈনিক, আমি যেটা বলেছি। তো এই জায়গাটায় এই যে আসিফ মাহফুজের যে সিদ্ধান্ত, এখন মাহফুজেরটা বলেন না, কিন্তু এটি বলবেন যে নির্বাচনের আগে সরকার থেকে সরে দাঁড়াবো, তফসিল ঘোষণার আগেই, বা তফসিল ঘোষণার সাথে, মানে যে কোনো সময়, তফসিল ঘোষণার আগে মানে কালকেও হতে পারে, বা জামাত মানে আন্দোলন জোরালো হলেও হতে পারে। তো ওরা পদত্যাগ করে ওরা পদত্যাগ করে অবশ্যই আগামী ফেব্রুয়ারি নির্বাচন, কারচুপি নির্বাচন ঠেকানোর ক্ষেত্রে যুগান্তকারী ভূমিকা রাখবে। ওদের পদত্যাগ ইটসেলফ ভূমিকা রাখবে এবং পদত্যাগ করে ওরা সরকারের ভিতরে অনেক গোপন কারচুপির হিসাব নিকাশ ফাঁস করে দিয়ে তারপরে ভূমিকা রাখবে, রাজপথে নিয়ে ভূমিকা রাখবে। অতএব দেশ এখন যেদিকে যাচ্ছে সেদিকে যাবে বলে মনে হচ্ছে না। ওয়ান ইলেভেন টাইপের কিছু একটা, এখন ওয়ান ইলেভেন টাইপের কি মিলিটারি এখানে ইন্টারভিন করবে ইনডিরেক্টলি, তারা এই সুযোগ নিতে পারে।
তবে সবচাইতে ভালো হয় আমরা ওয়ান ইলেভেন জরুরি অবস্থা এগুলো চাই না, আমরা চাই একটা সর্বদলীয় জাতীয় সরকার অথবা বিপ্লবী সরকার।
যারা হুমকি দিচ্ছে তাদের হুমকির কারণে যদি নির্বাচন না হয়, আমি পরিষ্কার করে বলেছি, আগেও একদিন বলেছি, আজকেও বলছি, ফেব্রুয়ারির পর এই সরকারও থাকবে না। যারা হুমকি দিচ্ছে তারাও বাংলাদেশের বাস্তবতাতে রাজনীতি করা তাদের জন্য কঠিন হয়ে দাঁড়াবে, কঠিন থেকে কঠিনতর হবে। কারণ বর্তমান সরকার তাদেরকে যে ফ্যাসিলিটি দিচ্ছে, বর্তমান সরকারকে তারা যেভাবে নিয়ন্ত্রণ করছে, বর্তমান সরকারের আমলে তারা যত সুযোগ সুবিধা পাচ্ছে, এই পাঁচ তারিখে ফেব্রুয়ারির পরে সেনাবাহিনী এই দেশে এই পুলিশের কাজ সেনাবাহিনী আর করবে না। তার কারণ সেনাবাহিনী আমাদের একটা গর্বের ধন, অথবা আমাদের দেশ রক্ষার জন্য অতন্ত্র প্রহরী। তারা যদি বছরের পর বছর মাঠে থাকে আর পুলিশের কাজ যদি তারা করে, তারাও মানুষের সাথে মিশতে মিশতে তারা নৈতিকতা হারিয়ে ফেলবে, মনোবল নষ্ট হয়ে যাবে, অনেক সময় অনৈতিক কাজে তারা জড়িয়ে যেতে পারে। যে কারণে সেনাবাহিনী অবশ্যই ফেব্রুয়ারির পরে এই সরকারকে আর পাহারা দিবে না। আর এই সরকারকে যদি সেনাবাহিনী পাহারা না দেয়, এই সরকারও থাকতে পারবে না। আর যারা হুঙ্কার ছাড়ছে, তারা আজকে যে পজিশনে তারা হুঙ্কার ছাড়ছে, যেভাবে তারা চলছে সরকারের প্রোটেকশনে, সেই প্রোটেকশন তারা পাবে না। আর তারা যখন প্রোটেকশন পাবে না, আর একটা দেশে তখন নির্বাচন বানচাল হয়ে যাবে, সম্পূর্ণ দায় দায়িত্ব কিন্তু তাদের ঘাড়ের উপরে এসে পড়বে পড়বে।
জি,
তারা অতখানি দায়িত্ব পালন করতে নিতে পারবেন কিনা ঘাড়ে, তাদের পাঁচবার চিন্তা করার দরকার আছে বলে আমি মনে করি। বলে ফেললাম, হয়ে গেল, নির্বাচন দেবো না, আর নির্বাচন হবে না, এতখানি ভাবা মনে হয় ঠিক না।
আমি আপনার কথা সূত্র ধরেই প্রশ্নটা করছি যে এটা সবাই বলছে, বিএনপি সহ সবাই বলছে যে এই সরকার বা ডক্টর মোহাম্মদ ইউনূস নিরপেক্ষতা হারিয়েছে এবং তারা প্রচন্ডভাবে বিশেষ একটি রাজনৈতিক দল বা এনসিপি কে সমর্থন দিচ্ছে, নানান ধরনের সুযোগ সুবিধা দিচ্ছে, প্রোটোকল দিচ্ছে, যা এর আগে ইতিহাসে কখনো দেখা যায়নি যে প্রধানমন্ত্রী ছাড়া বা সরকারি দল ছাড়া অন্য কাউকে এভাবে প্রোটোকল দিতে। তো সেই জায়গা থেকে যদি একটা নির্বাচন হয়ও সেটি সুষ্ঠু হবে কিভাবে? আপনারা কেন এটা আশা করছেন? নিরপেক্ষ হবে কিভাবে?
না, আমি আশা করি এই কারণে, আমি আশা করছি সুষ্ঠু নির্বাচন এই কারণে হবে। এখন যারা ক্ষমতায় আছে তারা তো উপদেষ্টা থেকে নির্বাচন করতে পারবে না, উপদেষ্টাকে পদত্যাগ করে আসতে হবে তো। আর তো এখানে আওয়ামী লীগের মধ্যে ঘরে ঘরে এমপি নেই তো, তিনশো আসনে এমপি আছে, তারা সংসদে পদত্যাগ করবে না, এমপি থেকে নির্বাচন করবে, মন্ত্রী থেকে নির্বাচন, মন্ত্রী তো থাকা অবস্থা নির্বাচন করবে সেই সুযোগ তো নেই। অতএব জনগণের কাছে তো তাদের সেই গ্রহণযোগ্যতা থাকতে হবে তো, তাদের মেসেজটা কি?
থাকলো না, তারা রাখলো না, সমস্যা কি?
জনগণ তাদেরকে জনগণ তাদেরকে কেন বিশ্বাস করবে যে তারা দেশটা সুষ্ঠুভাবে পরিচালনা করতে পারবে? একটা আন্দোলন সবাই মিলে করেছিলাম, তারা ছিল সামনের দিকে, তারা ছিল এবং তারা বৈষম্য বিরোধী আন্দোলনের ব্যানারে তারা আন্দোলন করেছিল, সারা দেশ জাতি তাদেরকে সমর্থন দিয়েছিল। তার মানে এই না
না ঠিক আছে, আমি বলছি এই প্রশাসন ডক্টর ইউনূসের, ডক্টর মোহাম্মদ ইউনূসের অধীনের এই প্রশাসন যদি ডিসফেভার করে বিএনপি প্রার্থীদেরকে অথবা অন্যান্য দলের প্রার্থীদেরকে, শুধুমাত্র এনসিপি প্রার্থীদেরকে ফেভার করে ইলেকশন ইঞ্জিনিয়ারিং এর মাধ্যমে অন্য কিছু ঘটানোর সম্ভাবনা আছে কিনা?
এটা চেষ্টা করলেও সফল হবে না। অতএব প্রশাসন অবশ্যই ইতিমধ্যে, আমি আবার উচ্চারণ, ইতিমধ্যে প্রশাসনের সিনিয়র লেভেলের প্রত্যেকজন অফিসার এদের প্রতি খুবই বিরক্ত। তার এদের দিয়ে ডক্টর ইউনূস সাহেবের অনেক ভালো কাজ, বন্ধু কাজ সব মিলানোর পর সবচেয়ে খারাপ কাজ যেটা উনি করেছে আমার দৃষ্টিতে, সেটা এই যে বাচ্চা ছেলেদেরকে দিয়ে মন্ত্রিত্বের আসনে বসিয়ে বান্ন তিপ্পান্ন পঞ্চান্ন বছরের বিশেষ ক্যাডার, যারা সারা জীবন মানে দায়িত্ব করে এসেছে, তাদের মাথার উপর বসিয়ে দিয়ে আলটিমেটলি তাদেরকে সারি বলতে হয়, মন্ত্রীকে তো সারি বলতে হয়, সচিব তো তাকে সারি বলবে। এই যে তাদের যে মনের কষ্ট, এবং এই সমস্ত ছেলেরা এদের সাথে সেই ব্যবহার করে না এবং প্রত্যেকটা অফিসে যায়। আমাদের সাথে অনেকে তো এখন যারা সরকারি কর্মচারী কর্মকর্তা, তারা আমার মিনিমাম সাত আট দশ বছরের ছোট, তারা বলে আমার ভাই ভাই আর পারি না, কবে একটা নির্বাচন হবে, তাহলে এরা তো অত্যাচার পাচ্ছি না, এটা সম্মান দেয় না। এক জায়গায় গিয়ে বলে এই কাজটা দিতে হবে, এটা করতে হবে, অমুক দিতে হবে, পাঠাতে হবে, এই যে মানে কথা বলে একটা এদের ভিতরে ম্যানারও নেই। তো এই জন্য এই যখন একটা নির্বাচনের সুযোগ আসবে, আমি মনে করি ডক্টর ইউনূস সাহেবের পক্ষ থেকে যত নির্দেশনা দেওয়া হোক না কেন, একজন অফিসার, একজন কর্মকর্তা, একজন নির্বাচনের সাথে দায়িত্বপ্রাপ্ত কেউই তাদের পক্ষে ভোট কাটতে যাবেন না।